তো হ্যালো গাইজ, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি হলো তোমার থাম্বনেলের উপর বেস করে। তো কিভাবে থাম্বনেল বানাবো একদম খুব সোজা নিয়মে এবং খুব সোজাভাবে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো সর্বপ্রথমে আমরা পিক্সেল ল্যাবে ঢুকবো। ঢুকে এখানে আমরা থাম্বনেলের মাপটা নিয়ে নেব, কাস্টম করা আছে, এখানে দেখতে পাচ্ছ থাম্বনেল। তো এবার আমরা এটাকে ডিলিট করে দেবো। ডিলিট করার পরে এখানে একটা কালার নিয়ে নেব, ব্যাকগ্রাউন্ড কালার। তো আমরা ব্লুটাই নিয়ে নিলাম। তারপরে আমার একটা ছবি পিএনজি করা আছে অলরেডি, ওটা আমরা সিলেক্ট করে ক্রপ করে ঠিক জায়গা মতো বসিয়ে নেব। তো দেখো আমি বসিয়ে নিচ্ছি। তো এই মাপে আমরা বসিয়ে নিলাম। তোমরা তোমাদের হিসাবে বসিয়ে নিবা। এবার আমরা একটা টেক্সট লিখব।
আর আমরা এই টেক্সটটি নেওয়ার পরে একটি ফন্ট, স্টাইলিশ ফন্ট আমরা যোগ করব। তো স্টাইলিশ ফন্টটা আমরা এখন যোগ করে নিচ্ছি। দেখো লেখাটা দেখো কতটা সুন্দর লাগতেছে এখন। তো এরকম ফন্টও যদি আপনারা ডাউনলোড করা শিখতে চান তাহলে কমেন্ট করুন, অবশ্যই এরকম ধরনের একটা ভিডিও তোমাদেরকে এক্সট্রা করে বানিয়ে নিয়ে আসবো। তো দেখুন, তারপরে দেখতে থাকুন যে কিভাবে আমি থাম্বনেলটা বানাচ্ছি। তো কালারটা এবার দিয়ে দেবো। তো এটার উপরে কি কালারটা স্যুট করবে তোমাদের মতন, তোমাদের পছন্দ মতো ভাবে তোমরা করে নেবে। তো দেখো আমি হালকা এটা লাল করে দিলাম অর্ধেকটা, অর্ধেকটা অন্য কালার করব, বিটা বাদ রেখে করে দিচ্ছি হলুদ কালার। দেখো কালারটা কতটা ফুটছে এখানে। তো এইভাবেও তোমরা করে যাবে। তো চলো এবার দেখো হালকা ব্ল্যাক যদি দেখো সাইডটাতে করে দিলাম স্ট্রাইক মেরে, স্টক মেরে সরি। তারপর ইউটিউবের একটা লোগো নিয়ে আসলাম। লোগো নিয়ে আসার পরে ওটাকে ক্রপ করে কেটে নেওয়া হবে, বা এটা ইয়ে করে দিলেও হয়ে যাবে। তো এটা সাইজ মতন ঘুরিয়ে দেবো। দেওয়ার পরে যেটা যেখানে ভালো লাগছে সেখানে রেখে দেওয়ার চেষ্টা করব। তো এবার যেরকম পিএনজি গুলো অ্যাড করবো একে একে, তো তুমি দেখতে থাকো। তো তারপর এভাবে সেভ করে নেওয়ার পরে গ্যালারিতে চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সব করবেন। Thank you.